তখন প্রায় ভোর হয়ে গেছে, সাড়ে তিনটে মতো বাজে। বুড়ো দেখি যাচ্ছে, পেছনে বুড়ি। আমাদের চাচা চাচা আমার মুখের দিকে ফিরে বলতে, কেডা তুমি? দুই একটা বুড়োর আবার ভোল্টেজ আলাদা। তাই বলছি, চাচা কোথায় যাচ্ছে? বলতে ফুল সোমাতি, ফুল সোমাতি। তাই বলতি যে উনি কেডা? বলতে ও তোমার চাচি। হাতি চাষিও শোভাবে? তা বলতে আমরা দুজন শোভাবো। হাতি ফজরের নামাজ পড়ে যাচ্ছি না এমনি যাচ্ছিস? বলতে পরে পড়বো, এখন পড়বো। আচ্ছা বলো, নামাজের চেয়ে ফুল আগে, নামাজের চেয়ে কি ফুল আগে? আজকের বলো দিন বাবা, যারা পটল করেছিল এই যে পানি দেশে কমনে শোয়াবে ও? হ্যাঁ বলো বাবা, খুব তো লাফালাফি করো, দাফাদাফি করো, কই অফিস ঘেরবে দিন দেখি, হ্যাঁ অফিস ঘিরকে দিন দেখি, কার অফিস ঘিরবি? হ্যাঁ খুব ঝান্ডাল, আমি অফিস ঘেরবো, অফিস ঘেরবো। হ্যাঁ এই যে ক্ষতি আলু নষ্ট হয়েছে, অফিস ঘিরকে দিন। জি ভোরবেলা বলতেছে আল্লাহ করেছে, আল্লাহ করেছে। তো ওইটা যদি বলতিস তো তুই পাগল সেরে যেত। ভাই বোন, ভাই ভাই, মোড়লে মোড়লে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো দ্বন্দ্ব ছিল না। আল্লাহর দিকে তাওয়াজ্জা করে যদি চলি আমাদের কোনো দ্বন্দ্ব হয়, কোনো ফাসাদ হয়? এক বেগর জমির জন্য থানা কোর্ট, চাচা বেঞ্চিতে বসে রে কি খবর? তা বলতে জমি এক রতি লিখ দেয়নি, জীবন থাকতে দেবো না। আচ্ছা বল, বয়স গড়িয়ে গেছে, বেলা শেষ, ও জমি দিলে ও জমি পাও না সাড়ে তিন হাত। ছেলেরা নাই ঝামেলা করো, তুই বুড়ি গেলি কেন? বলতো আমারও দরকার। আচ্ছা ওর দরকার আছে বলো দিন। আল্লাহ আকবার। এই করে করে জীবনটা বেকার করছে বাবা। এজন্য বলছে খুব সাবধান বাবা, একটু ফিরে এসো, একটু ফিরে এসো বাবা, আল্লাহর কাছে যেতে হবে, কোনো উপায় নেই। আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা ডাইনের দিকে তাকালেন, বামের দিকে তাকালেন, সামনে তাকালেন, পিছনে তাকে আমার বসিরহাটের পীর বলে দিলেন, হুজুর আমার পিছনে এত হাজার এত লোক নামাজ পড়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। আপনার নোয়াখালীর আলেমরা বলল, হুজুর আমরা একটু গুনে দেখব, আমরা একটু গুনে দেখব। আমার বশির দাদা হুজুর পীর কেবলা বলেছিল, বাবা গোনো, একটু গোনো বাবা। লাইনে সব বসে আছে, গুনতি শুরু করলো। বাবা গুনতে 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 বাবা গণক দ্বারা বসে পড়েছে, যারা গুনছিল বসে পড়েছে। আমার দাদা পীর বলেছিল, বাবা খবর কি? বলে হুজুর রুহুল আমিন যা বলেছে ঠিক কাঁটায় কাঁটায় খেটে গেছে।
আমার দাদা হুজুর পীর কেবলা রুহুল আমিনকে বলেছিল, বাবা রুহুল আমিন, তুমি কি করে বললে এত লোক তোমার পিছনে নামাজ পড়েছে? আমার বসিরহাটের পীর বলেছিল, হুজুর আপনি আমার পীর মোর্শেদ, আপনি দোয়া করেছেন, আমি রুহুল আমিন নামাজ পড়িয়েছি। আমি যখন বামে দিকে ডাইনে তাকাই, আমি বামে তাকে চোখ বন্ধ করে বুঝতে পারি না, উপরের দিকে তাকে দেখি সুন্দর করে লেখা আছে আমার পিছনে এত হাজার এত লোক নামাজ পড়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, এর নাম পীরের দোয়া, এর নাম পীরের তাওয়াজ্জা। পীর যদি দোয়া করে, পীর যদি একবার তাকায়, আল্লাহ পাক তোমার দরজা খুলে দেবে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলা ছিলেন আরবের মানুষ। আমার দাদা হুজুর পীর কেবলা ছিলেন আরবের মানুষ। হ্যাঁ, তাই ওনাকে বলা হয় কোরাইশ। দেখবেন লেখা আছে আল কোরাই, আল কোরাইশ লেখা আছে। আমার দাদা হুজুর পীর কেবলা ছিলেন আরবের মানুষ, আবু বকর সিদ্দিকের বংশধর, ওইখান থেকে চলে আসছে। জোরে বলুন। হ্যাঁ, হেলে দিলে সৈয়দ আলী না বাবা, হেলে দে সৈয়দ আলী না। আল্লাহ পাক কত তাওয়াজ্জা দিছিলেন। আজকের furfura Sharif যে ওনার মজারটা আমরা চোখে দেখছি, আল্লাহ আমাদের চোখে দেখাচ্ছে। শুয়ে আছে ফুরফুরা। তাহলে একুশ বাইশ তেইশ বলেন ইনশাল্লাহ যাব। জোরে বলুন ইনশাল্লাহ যাব। হ্যাঁ যাবেন বাবা, যাবেন। একটু মজারটা জিয়ারাত করবেন, আল্লাহু আকবার, একটু কবরটা জিয়ারাত করবেন, জীবনটা ঠান্ডা করে বাড়ি আসবেন। বলুন ইনশাল্লাহ। ওই ইসালে সব কায়েম করেছিলেন আমার দাদা হুজুর নিজে। জোরে বলুন। ওই ইসাল সব কায়েম করেছিলেন আমার দাদা হুজুর নিজে। বাবা, বাংলা আসামের মানুষগুলো আমার কাছে আসবে, আমি আবু বকর একটা মাহফিল করব। জি, উনি মাহফিল করেছিলেন বাবা, বিরাট মূল্য। যাক, ওদিকে আমি আর যাব না, আমার যে মেন ওয়াজ আমি আপনাদের সেদিকে একটু নিয়ে যাব। তাহলে আমরা আল্লাহর বান্দা, কার বান্দা বাবা? জোরে বলুন কার বান্দা? চিল্লে বলুন কার বান্দা? আহ, আমাদের নবী হচ্ছে সমস্ত নবীর নেতা, আমাদের নবী। জোরে বলুন। হ্যাঁ, মদিনায় যিনি শুয়ে আছে, মা মেনার লাল আব্দুল্লাহ রক্তের জিগার, তিনি মদিনায় শুয়ে আছে। একটু জোরে বলুন। আহ, আপনারা নবীকে দেখেছেন কেউ বাবা? দেখেননি। আপনারা মদিনা অনেকে গেছেন বাবা, অনেক হাজি আছে, জিজ্ঞেস করে দেখেন মদিনা কারে বলে বাবা, সোনার মদিনা কারে বলে, না দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন না। একটা ওয়াজ একটুখানি করে দিয়ে আমি অন্যদিকে যাচ্ছি, যেহেতু মদিনার কথা বললে আমার কলিজাটা ফেটে যায়। কেন? আমি দু হাজার এক সালে এই মদিনা শরীফে দাঁড়িয়ে আমার নবী পাকের রওজা আমি জিয়ারাত করছিলাম।
আহা, আল্লাহর খানায় কাবা আমি তোয়াফ করছিলাম দু হাজার এক সালে, তাই মনে হলে আমার চোখের পানিতে বালিশটা ভিজে যায়। হায় রে কাবা, একবার না দেখলে চোখের পানি আপনি আটকাতে পারবেন না, দেখলে বুঝতে পারবেন আল্লাহর কাবা কারে বলে। আহা, আপনাদের জানা আছে বাবা, একটুখানি বুঝিয়ে দেয়, নবীর প্রেম ছাড়া বাঁচা যাবে না, নবীর প্রেম ছাড়া নাজাত পাওয়া যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। যেহেতু কোরআন পাকে এইরূপ করে বলা হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ নিজে বলেছে, ও আমার বন্ধুরে, তোমার উম্মাত উম্মাতানির বলে দাও, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর মহব্বত করতে চায়, তারা নবীর আগে ভালোবেসে নি। এখানে শর্ত হলো আল্লাহর পেতে গেলে নবীর পেতে হবে, আল্লাহর নৈকট্য পেতে গেলে নবীর নৈকট্য আগে নিতে হবে। যারা নিয়েছে তাদের দিকে লক্ষ্য করুন, আমার নবীজি যেদিন ঘরে শুয়েছিলেন আপনার মক্কার ঘরে, আপনারা দেখেননি দেখেননি, আল্লাহর হাজি যারা জিজ্ঞেস করে দেখেন, ওনারা বলতে পারবেন, আপনারা বলতে পারবেন না। আল্লাহর কাবার সামনে নবীজির ঘর, শুধু ঘরটুকানে আমার নবীর, আর কি অন্য কিছু না। এক শক্ত জমি আমার নেই, আমার নবী একশত জমি পেলেন না, কারণ আমার নবীর আব্বা জান মারা গেলেন, নবীর দাদা জান বেঁচে ছিলেন, বাবার জমিগুলো মৌজু হয়ে গেল, আমার নবী একশত জমি পেলেন না, এক কাঠা জমি পেলেন না, এক টাকা পেলেন না। আমার বলে নবীজির দাদা অনেক টাকার মালিক, অনেক জমির মালিক ছিল বাবা। আমার নবী হলেন নিঃস্ব গরিব এতিম, কারণ বাপ যার নেই, জমিগুলো মৌজু হয়ে গেছে। আমার নবী পাক কি করলেন, ওই ঘরে, ওই কুড়ে ঘরে লালন পালন হলেন, ওই কুড়ে ঘরে নবী আমার বড় হলেন। মা মারা গেল বাবা, আমার নবীজি দিনের প্রচার করেন, কলেমার দাওয়াত দেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবীর চাচা আবু জাহেল সহ্য করতে পারে না, মুহাম্মদকে বলল, মুহাম্মদ তুমি কলমা প্রচার করতে পারবে না, কোরআন প্রচার করতে পারবে না। নবী আমার মিষ্টভাষী ছিলেন, নবী আমার মধুরভাষী ছিলেন। আমার নবী পাক বলেছিল, চাচা রে, তুমি আমার বাধা দিও না, তুমি আমার বাধা দিও না, আমি কোরআন কলেমা প্রচার করব। ওহ, এইবারে সব দুশ্মন হয়ে গেল, শত্রু হয়ে গেল বাবা। জি, আমার নবী পাককে কি করলো?
আল্লাহু আকবার। চল্লিশটা যুবক ছেলে রেডি করলো, মুহাম্মদকে রাতের বেলা মার্ডার করবে, লক্ষ লক্ষ টাকা পাবে। আমার নবী পাকের ঘরটা ঘিরে ফেললো, নবীকে মার্ডার করবে। এতিম নবী, যার মা নেই বাপ নেই, এক শতক জমি নেই, সেই মানুষটাকে মার্ডার করবে। হ্যাঁ, চল্লিশটা যুবক ছেলে ঘিরে ফেললো, আবু জেহেলের নেতৃত্বে ঘিরে ফেললো। নবী যখন রাতের বেলা বেরোবে, ঝট করে মাথাটা কেটে নেবে, কোনো চিন্তা নেই। আবু জেহেল বলছে, বিচার তো আমি করব, বিচার তো আমি করব, তোমরা যদি মাথাটা কেটে ফেলে দেবে। আহা, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ঘরের মধ্যে একা শুয়ে আছে বাবা। হযরত জিবরাইল চলে এলেন, ও রাসূলুল্লাহ, ও হাবিবুল্লাহ, ও খায়রে খালকিল্লাহ, ও গো আল্লাহর দোস্তটা খবর দিতে এসেছে। ও জিবরাইল, কি খবর? বলে রাতের বেলা আপনি আর ঘুমাবেন না, রাতের বেলা আর শোবেন না, এক্ষুনি মদিনায় পাড়ি দিন। আমার নবী পাক ডেকে বলেছিলেন, জিবরাইল গো, আমি মদিনায় কি করে যাব? বলে চল্লিশটা যুবক ছেলে আপনার ঘরের চতুর্দিকে ঘিরে রেখেছে, আপনি বেরুলে মার্ডার করবে, দুনিয়াতে সরিয়ে দেবে, কোরআন কলেমা বন্ধ করে দেবে। নবীজি গো, আপনি দেরি করবেন না, এক মুঠো বালু হাতে নিয়ে আপনি ওদের দিকে ছিটে মারেন, ওরা চোখ ডলতে লাগবে, আপনি বেরিয়ে পড়বেন, আল্লাহর হুকুম আপনাকে দেখতে পাবে না। ওহ, আমার নবী পাক, বিশ্ব নবী, আল্লাহর দোস্ত, এক মুষ্টি বালু কালিয়ে নবী আমার কি করলেন? সূরা ইয়াসিনের একটু অংশ পড়ে ছিটে মারলেন। আহ, সবার মুখে চোখে গেল বালি, চোখ ডলতে লাগলো। নবী আমার বেরিয়ে পড়লেন। আব্বাজান, ভাইজান, বড় ব্যথার ওয়াজ করে দিয়ে যাচ্ছি বাবা। ও বারাকপুরের তরুণেরা, ও যুবক জুয়ানেরা, দুফোঁটা চোখের পানি রাখো বাবা, দুফোঁটা চোখের পানি ফেলো বাবা। আমি নবী মোহাব্বতের ওয়াজ করে দিয়ে যাচ্ছি, আমি তোমাদের শোনাচ্ছি বাবা। আর জায়গাগুলো আমি চোখে দেখেছি, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আমার কলিজাটা জুড়িয়ে গেছে। আমি দোয়া দিয়ে যাচ্ছি যুবকেরা, ও তরুণেরা, এই বাদলা বর্ষার মাঝখানে যারা মাহফিলে বসেছ, আমি দোয়া দিয়ে যাচ্ছি, মরণের আগে আল্লাহ পাক তোমাদের হাসি যেন বানিয়ে দেয়। আমি দোয়া দিয়ে গেলাম, আমি সবার জন্য দোয়া দিয়ে গেলাম, আল্লাহ তোমাদের হাজি বানিয়ে দিক, আমি দোয়া করে গেলাম। জি, আল্লাহু আকবার। একটু দেখে আসবেন জায়গাগুলো আমি বলছি, আর আমি নিজে ঘুরে ঘুরে দেখে এসেছি বাবা। কত বড় ব্যথা বাবা, এই ব্যথা নিয়ে ওয়াজ করি বাবা, জানেন না। জি, মক্কা শরীফে দুটো মার্কেট বড়, আপনারা জানেন না জানেন না? একটা মার্কেট হলো গাজ্জা মার্কেট, আর একটা মার্কেট হচ্ছে মেসওয়ালা মার্কেট। এই দুটো মার্কেট বড় মক্কা শরীফে। এই গাজ্জা মার্কেট হলো আপনার আরবিয়ান দোকানদার বেশি, আর মেসওয়ালা বাজার যেটা আপনার যে চোখে দেখবেন ওখানে বাঙালি মানুষ বেশি, বাংলায় কথা বলতে পারেন, আপনি মালমাত্রা বাংলায় যেতে পারেন। আল্লাহ নবী রাতের বেলা উঠে গুটি গুটি পায় কাবার পাড়ি দিয়ে মেসওয়ালা বাজারে চলে গেলেন আবু বকর সিদ্দিকীর বাড়ি। আবু বকর বাবা, আবু বকর, ও একটা ডাকি দরজা খুলে দিলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবী পাক ডেকে বললেন, ও বাবা আবু বকর গো, তুমি এক ডাকে জবাব দিলে কি ব্যাপার? হুজুর আমি জেগে আছি, হুজুর আমি ঘুমাইনি, হুজুর আমি জেগে আছি। আমার নবী পাক ডেকে বললেন, আবু বকর রে, তুমি কেমন করে জেগে আছো? না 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 ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, এক মাস দু মাস না, তিন মাস চার মাস না, আপনি আল্লাহর দোস্ত, আপনার সাথে মিথ্যে চলে না, আপনি সব বুঝতে পারেন। আমি আবু বকর জীবনে মিথ্যে বলি না। এই ছমাস কেটে গেল, আমি আবু বকর রাতে ঘুমাই না। হুজুর আপনার প্রেমের পাগল আমি, আমি রাতে ঘুমাই না, আপনার জন্য পাগল, আপনাকে না দেখলে আমি থাকতে পারি না। হুজুর আপনার চেহারা কানা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলুন, কি ভালোবেসেছিল আবু বকর, কি ভালোবেসেছিল সিদ্দিক আকবর, আমার রাসূল পাককে মহব্বত করেছিল কিভাবে বাবা? একটু চামড়ার চোখে দেখে আসবেন, যদি আল্লাহ পাক কখন নিয়ে যায় আমার নবী পাকের কবরের ধারে, আমার নবী পাকের মজারের ধারে হযরত আবু বকর সিদ্দিকের কবর। একটু জোরে বলুন। জি, লক্ষ্য করে দেখবেন বাবা, আমি শোনা কথা বলছি রে, আমি চোখে দেখে এসেছি বাবা। জি, এই জন্য জীবনে একবার হজ করবেন। আমি সকল বারাক করে ভাইদের বলছি, তরুণ জীবনে একটু হজ করো বাবা। মরণের আগে আমার সোনার নবী রওজাটা একবার চোখে দেখে এসো বাবা, একটু হাজি হয়ে বাবা, তোমার জীবনটা সার্থক হবে বাবা। এই মহফিলে যারা বসে আছো বিচার করে বলো, অনেকে বোম্বে গেছো না বাবা? বোম্বে অনেকে বোম্বে গেছো না? হাজি আলীর মজার শুনেছো? নাম শুনেছেন? কি মজার বললাম বাবা? হাজি আলীর মজার। আল্লাহু আকবার। আমি যখন বোম্বে জলসা করতে যাই, আমাকে আমি বললাম, বাবু আমি একটু হাজি আলীর মজারে যাব, আমাকে নিয়ে চলো তো। আল্লাহু আকবার। আমি গেলাম হাজি আলীর মজারে। যাওয়ার পরে তাকে দেখি রাস্তার থেকে নদীর ভিতরে বহু দূর মজার, আপনার নেট খুলে দেখেন পাবেন, নেট খুলে দেখুন আপনি পাবেন হাজি আলীর মজার বাবা। জি, যারা দেখেছে তারা জানে। আল্লাহু আকবার। আমি আস্তে আস্তে পথ দিয়ে হেঁটে গেলাম বাবা, কোনো গাড়ি যায় না, হেঁটে যেতে হয়। হ্যাঁ, দুই ধারে পানি, মাঝখান দিয়ে রাস্তা। চলে গেলাম বাবা, দূর থেকে যেন দেখা যাচ্ছে মজারটা ভাসছে, মজারটা ভাসছে। আমি ওখানে চলে গেলাম বাবা। যাওয়ার পরে তাকে দেখে অবাক কাণ্ড বাবা, কি বলবো আপনাদের, শোনা বলে না কলিজা ফেটে যায় বাবা, কি বলবো ব্যথার কথা কি বলবো, সহ্য করা যায় না, কলিজা কানা ফেটে যায়। আর হাজি আলীর মজারটা চোখে দেখলে মনটা যেন ভরে যায়। আল্লাহর ওলি হাজি আলী শুয়ে আছে বাবা। আমি মজার যখন চলে গেলাম, যাবার পরে দেখি জোয়ার এসেছে বাবা, জোয়ার এসেছে, চতুর্দিকে তাকে দেখি পানি আর পানি, রাস্তা ডুবে গেছে, আর বাবা ধারে যাওয়ার জায়গা নেই, আর উপরে ওঠার জায়গা নেই। আমি কাঁদছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি কাঁদছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, চতুর্দিকে পানি, শুধু মাঝখানে হাজি আলীর মজা। আমি কাঁদছি, আল্লাহ এ তো ডোবা ছাড়া, এ তো মরা ছাড়া কোনো লাইন নেই, কেন বা এলুম আর এসি বা কি হলো? আমি মনে মনে করছি। আমি খাদেমদারকে ডেকে বলছি, বাবা খাদেমদার, এ তো মজার একটু ভেঙে যাবে, যে ঢেউ আসছে বাবা, যে ঢেউ আসছে, এক একটা ঢেউ কারে বলে বাবা, রাস্তার আপনার ধারে এক একটা ঢেউলে লাগছে, আল্লাহ আকবার, রাস্তা ভেঙে চলে আসছে নদীতে। জি, আর ওই ঢেউ যদি মজার এসে লাগে, আমরা তো ডুবে মরে যাব বাবা, আমরা তো ডুবে মরে যাব। কারণ নদীর একটা গর্জন আলাদা বাবা, পানির একটা শক্তি আল্লাহ আলাদা করে দিয়েছে। তাতে দু হাজার সালের বন্যা আপনার চোখে দেখেছেন যারা বয়স্ক মানুষ বাবা, যারা বয়স্ক মানুষ দু হাজার সালের বন্যা চোখে দেখেছেন। এই বনগাঁ বুড়ি ছিল বাবা, বনগাঁ, কি ঠিক না ভুল বলছি বাবা? হ্যাঁ, বনগাঁ বুড়ি ছিল, ওই এ জায়গা বুড়ি ছিল, হ্যাঁ লক্ষ্য করেন, এ জায়গা বুড়ি ছিল বাবা। আমি কল্যাণী জলসা করতে গিয়ে ওরা বলছে, হুজুর এই হাই রোডে আমরা জাল ফেলে মাছ ধরেছি। দু হাজার সালের বন্যা, আল্লাহ কি না করতে পারে বাবা। চালাকি, যেখানে সেখানে হাতা গোটাও, হাতা গোটাও, দেখে নেবো। ওই পানি এত দিলে ওখানে তো দেখতে পারলে না। হ্যাঁ, আল্লাহ আকবার, ভেসে যাচ্ছে, কই ওখান থেকে কিছু করতে পারলে না। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ। জোরে বলুন, চিল্লে বলুন। আব্বাজান ভাইজান, হাজি আলীর মাজারে দাঁড়িয়ে আছি বাবা। এইবার তাকে দেখি বাবা এক একটা ঢেউ আসছে। আমি মনে মনে করলাম মজার ভেঙে যাবে, মজার বোধহয় ডুবে যাবে। না না না, উনি কেমন হাজি চোখে দেখলাম, হাত কুড়ি দূর থেকে ওই ঢেউটা মিলিয়ে যাচ্ছে। আল্লাহর ওলি হাজি আলীর মজারে ঢেউ লাগে না।
চোখে দেখে আসবেন, আমি শোনা কথা বলছি না, আমি নিজে চোখে দেখে এসেছি বাবা। এর নাম হাজি, এর নাম হাজি আলী বাবা। যারা চোখে দেখেছে কলিজা কানা জুড়িয়ে গেছে, উনি আমার নবীর প্রেমের পাগল ছিল। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই রাতের বেলা গুটি গুটি পায় বাবা নবীর সঙ্গে এইবার মদিনায় যেতে লাগলো। বাবা মদিনা শরীফে নবী যাবে, আবু বকর সিদ্দিকের সঙ্গে করে নিয়ে বাবা যেতে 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 চার কিলোমিটার হাঁটলো। হাঁটার পরে তাকে দেখে এক অন্ধকার পাহাড়, নাম তার গারে সু, পুরো অন্ধকার পাহাড়। ওহ আল্লাহু আকবার! সে পাহাড়টা দেখলে কলিজা ঠান্ডা হয়। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী আমার ওই পাপার পাহাড়ে উঠে গেল। আবু বকর সিদ্দিক উঠে গেল। আবু বকর ডাক দিল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, একটুখানি বলেন বলেন, আমি আপনি দুজনে এই পাহাড়ে দাঁড়িয়ে আছি। আমার নবী পাক ডেকে বলেছিল, আবু বকর, ও সিদ্দিক আকবর রে, আমরা দুজন না, আমরা তিনজন, তুমি আবু বকর আর আমি নবী, আমাদের সঙ্গে আছে স্বয়ং আল্লাহ। আমরা তিনজন, আমরা তিনজন, আমরা আছি বাবা, কোনো চিন্তা করো না, কোনো ঘাবড়িও না, আমরা তিনজন আছি বাবা। একটা গর্ত দেখো তো, একটু বিশ্রাম করব, চতুর্দিকে সলক হয়ে যাচ্ছে বাবা, একটা গর্ত দেখো। গর্ত দেখা হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা গর্ত দেখলেন, ওই গর্তের মধ্যে আমার নবী পাককে লাভিয়ে নিলেন। আল্লাহর নবী চলে গেলেন। ও ভাইরা রে, আল্লাহর হাজিরা চোখে দেখেছে ওই পাহাড়ের গর্ত কেমন, এখনো কার্পেট বিছানা আছে বাবা, আল্লাহর হাজিরা এখনো লেবে, ওইখানে বসে দূরে কাত শুকরি নফল নামাজ পড়ে, তাদের কলিজাখানা জুড়িয়ে যায়। আব্বাজান কি বলবো, একবার না দেখলে বুঝতে পারবেন না। আমার নবী পাক ডেকে বলে, আবু বকর রে, আমি তুমি এখানে দুজন আছি, তিনজন আছি, কোনো চিন্তা নেই। এই বলার পরে আবু বকর বলে, নবী গো, বেঈমানের দল, নাফরমানের দল, ওরা যদি একবার এসে পড়ে আমাদের শেষ করব উপায় কি? আমার নবী পাক বলেছিল, আয় আবু বকর, হায়াত মউতের মালিক আমার আল্লাহ। একমাত্র তোমার আমার বাঁচাবে একমাত্র আল্লাহ। কোনো চিন্তা করো না বাবা, আমি আর তুমি নেই, আল্লাহ আছে, কোনো চিন্তা করতে হবে না। আল্লাহ কি না করতে পারে বাবা। এইবার লক্ষ্য করে দেখে একটা কৌতর কোথায় ছিল, ঠিক ওই পাহাড়ের গর্তের কাছে বাসা বেঁধে ডিম পেড়ে বসে গেল। জোরে বলুন।
আর একটু জোরে বলা যাবে না? আর একটু চিল্লে বলা যাবে না? দেখেন আল্লাহ কিভাবে বাঁচায়, দেখেন আল্লাহ কিভাবে রক্ষা করে, দেখেন কোথায় কিছু না কৌতর বাসা বেঁধে ডিম পেড়ে বসে গেল। এখনো পর্যন্ত আল্লাহর হাজিরা পাঁচ কিলো ছ কিলো করে গম কিনে ওই কৌতরের দেয় ছড়িয়ে দেয়। আমি নিজে কিনে দিছিলাম বাবা, আমি নিজে কিনে ছড়িয়ে দিছিলাম। কৌতরা খায়, কৌতর আমার নবীর বড় প্রিয় বাবা। ওই কৌতর বাসা বেঁধে ডিম পেড়ে বসে আমার রসুলকে বাঁচিয়েছিলেন আল্লাহর তরফ থেকে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হ্যাঁ, এইবার একটা মাকড়সা জাল পেতে বসে গেল। বেঈমানের দল যখন নবীকে পেল না, নবীর পায়ের দাগ দেখে দেখে গারে সুর পাহাড়ের কাছে চলে এলো। আবু বাকার বলে, নবী বেঈমানের দল এসে গেছে, ইহুদি নাসার এসে গেছে, আবু জেহেলের চেলারা গালগুল গালগুল করছে। নবী আমার বলল, আবু বাকার চিন্তা করো না, আল্লাহ বাঁচাবে। এই বলার পরে দেখা গেল কৌতর উড়ে যায়। সত্যি আল্লাহ।